বিপিএলে প্রথম ম্যাচ মুখোমুখি হবে বরিশাল ও Rajshahi. Bangladesh premier league B P L শুরু আগামী তিরিশে ডিসেম্বর। প্রথম দিনেই মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও নবাগত টিম দুর্বার রাজশাহী। ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। সাত দলের এই টুর্নামেন্টের ফাইনাল হবে আগামী সাতই ফেব্রুয়ারি। এগারোতম বিপিএলের শুরুটা ও শেষটা হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এছাড়াও সিলেট ও চট্টগ্রামে ম্যাচ অনুষ্ঠিত হবে। বারোই নভেম্বর এক ভিডিও বার্তার মাধ্যমে বিপিএলের বিস্তারিত সময়সূচি ঘোষণা করেন বিসিবি। মিরপুরে প্রথম পর্বে খেলা হবে চার দিনে আটটি ম্যাচ। এরপর সিলেটে ছয় জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত ছয় ম্যাচ ডেতে হবে বারোটি ম্যাচ। সেখান থেকে দলগুলো চলে যাবে চট্টগ্রামে। ষোলো জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত বারোটি ম্যাচ খেলা হবে চট্টগ্রামের জহুরুল আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এরপর দ্বিতীয় পর্বে বিপিএল ফিরবে আবার ঢাকায়। ছাব্বিশ জানুয়ারি থেকে একেবারে ফাইনাল পর্যন্ত খেলা হবে ঢাকায়। লিগ পর্ব শেষ হবে এক জানুয়ারি। প্লে অফ হবে তিন থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। এলিমিনেটর দুই কোয়ার্টার ফাইনাল ও ফাইনালের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে। সূচি অনুযায়ী শুক্রবার ছাড়া অন্য দিনের ম্যাচগুলো হবে দেড়টায়। শুক্রবার দিনের প্রথম ম্যাচ শুরু হবে দুইটায় ও দ্বিতীয় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। আরেকটি ভিডিও বার্তায় বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেছেন, এবার বিপিএল এর টিকিট পাওয়া যাবে ডিজিটাল প্ল্যাটফর্মে। আরও বলেন, ঢাকা শুরু করে যাব সিলেট, ওখান থেকে যাব চট্টগ্রাম। এই খেলা শেষ করে ঢাকা এসে খেলা শেষ করব। যারা খেলা দেখতে ইচ্ছুক মুঠোফোন বা অন্যান্য অ্যাপস দিয়ে ডিজিটাল টিকিটগুলো কিনতে পারবেন।